কি তোমার চুল নিয়ে বর্ষায় খুবই চিন্তিত? তোমার কি চুল উঠছে, চুল ঝরে যাচ্ছে, চুল রুক্ষ? এই সমস্ত সমস্যার একটাই সলিউশান, ঘরেতে বসে ঘরোয়া উপায়ে খুব সহজেই আজকের এই হোম রেমেডিটা ব্যবহার করে তোমরা এই বর্ষার দিনে তোমাদের চুলকে স্বাস্থ্য উজ্জ্বল, ঘন, কালো, লম্বা এমনকি উজ্জ্বল করে রেমেডিটা ইউজ করো।
এই ছোট্ট তো
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এই বর্ষায় আমি কিন্তু একদমই ভালো নেই, কারণ বর্ষাটা আমার আগাগোড়াই খুব একটা বেশি পছন্দ হয় না। হয়তো আমার মতো অনেকেই আছো যারা বর্ষাটাকে খুবই উপভোগ করো, কিন্তু এই যে বর্ষাকালে সবথেকে বড় মুশকিল হলো আমাদের ত্বক ও চুলের জন্য। আর আমাদের এই বর্ষার জলে আমাদের চুল হয়ে যায় রুক্ষ, যা আমাদের একটা বড় চিন্তার কারণ। আর এই চিন্তার কথা মাথায় রেখেই আমি আমার নিজের চুলকে যেভাবে যত্ন নিই আর সেই টিপসগুলোই আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চাই, যাতে আমার বন্ধুরাও অনেক বেশি উপকৃত হয়। আর এই বর্ষার দিনে তোমরা যদি এই টিপসগুলো মেনে চলতে পারো তাহলে কিন্তু তোমাদের চুলের আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। তো এমন অনেক ছোট ছোট ঘরোয়া উপায় আছে যেগুলো কিন্তু পালন করে তোমরাও বর্ষার দিনে তোমাদের চুলকে অনেক সুন্দর এবং উজ্জ্বল করে তুলতে পারো। তো কী সেই ঘরোয়া টিপস সব কিছুই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার পাশে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো, এই যে আগেই বললাম যে বর্ষা শুরু হয়েছে, তাতে কিন্তু আমার চুলের অবস্থা বেহাল। আর যেহেতু আমি এই রেমেডিটা করে অনেকটাই উপকার পেয়েছি, সেহেতু আমি কিন্তু এটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুল আঁচড়ানোর পর প্রচুর পরিমাণে চুল ওঠা শুরু হয়েছিল এই বর্ষার কারণে। আর আমার চুলটাও কিন্তু অনেকটাই রাফ হয়ে গেছে, আর এটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় ছিলাম। ঠিক তখনই আমার মাথায় হলো এই হোম রেমেডিটার কথা। তো তোমরাও কিন্তু এই বর্ষাকালে এই রেমেডিটা করতে পারো। এখানে দেখো আমি দুটো কাচের বাটি নিয়েছি, আর একটা বাটিতে দেখতেই পাচ্ছ চাল ভিজিয়ে রেখেছি। আর এই চালটা কিন্তু আগের দিন রাত্রে তোমরা ভিজিয়ে রাখবে। একবার থেকে দুবার চালটাকে ভালো করে ধুয়ে নেবে, নিয়ে তারপর কিন্তু ভালো জল দিয়ে সেটাকে আবারও ভিজিয়ে রাখবে। সকালে দেখো সেই জলটাই কিন্তু আমি ফার্স্ট টাইম নিয়েছি, আর তার ভেতরে আমি দিয়ে দেবো শ্যাম্পু। তো তোমরা যে শ্যাম্পু ইউজ করো তোমরা তোমাদের পছন্দ মতো শ্যাম্পু এখানে ব্যবহার করো। তো আমি এখানে কিন্তু একটা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করেছি। আর এর সাথে যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো চিনি। তো চিনি দেওয়ার কারণে আমাদের চুলের কিন্তু রুক্ষতা দূর হবে, চুলের কিন্তু একটা ঔজ্জ্বল্য আসবে, চুল ওঠা বন্ধ হবে, আর তার সাথে দিয়ে নেব অল্প পরিমাণে এখানে লেবুর রস, খুব সামান্য পরিমাণে। আমি আমার চুলের লেন্থ অনুযায়ী এখানে কিন্তু উপাদানগুলো দিয়েছি, তোমরাও কিন্তু এভাবে তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে কিন্তু উপাদানগুলো নিয়ে নেবে। দেখো ভালো করে কিন্তু পেস্টটাকে কিন্তু ভালো করে আগে মিশিয়ে নেবে যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এমনকি মিক্সিতে দিয়েও কিন্তু তোমরা এই পেস্টটা ভালো করে একটা প্যাক আকারে তৈরি করতে। এখানে দেখো আমি কিন্তু শ্যাম্পু করতে চলে এসেছি। আর এখানে কিন্তু শ্যাম্পু করার একটা পদ্ধতি আছে। চুলটাকে তোমরা খুবই ভালোভাবে আগে ধুয়ে নেবে, কারণ আমাদের চুল যতটা ভালোভাবে ধোয়া হবে শ্যাম্পু করলে ততটা কিন্তু উপকার আসবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চুলটাকে খুব আলতো হাতে কিন্তু ভালো করে আগে ধুয়ে নিচ্ছি। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, শ্যাম্পু করার আগে চুলটাকে ভালো করে আগে কিন্তু জট ছাড়িয়ে নেবে। আর এই যে পেস্টটা করেছি এবার এর ভেতরে ভেতরে স্কাল্পের ভেতরে আগে আলতো হাতে কিন্তু দিয়ে নেব, তারপর কিন্তু সমস্ত চুলে দেব। তো বন্ধুরা এই রেমেডিটার পাশাপাশি আমি তোমাদেরকে আজকে বলবো এই বর্ষাকালে তোমরা কোন কোন জিনিসগুলো চুলের জন্য ব্যবহার করবে। যেমন এই বর্ষার সময় আমাদের চুলের কিন্তু অনেক ক্ষতি করে, যে কারণে এই সময় তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন কিন্তু শ্যাম্পু করবে, যেটা কিন্তু আমাদের চুলের জন্য বিশেষ উপযোগী। আর এ সময় সাধারণত আমাদের চুলে কিন্তু নানা রকমের ফাঙ্গাল ইনফেকশান হতে পারে, এমনকি চুল রুক্ষ হয়ে যায়। এই কারণে অ্যান্টিব্যাকটেরিয়াল শ্যাম্পু কিন্তু ব্যবহার করবে। আর তাছাড়া যদি কারোর কাছে এই ধরনের শ্যাম্পু না থেকে থাকে, তোমরা যে ধরনের শ্যাম্পু ব্যবহার করো আর আমি যেভাবে বললাম এইভাবে অবশ্যই ব্যবহার করবে। দ্বিতীয় যে জিনিসটা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে কন্ডিশনার করছি। বর্ষাকালে অবশ্যই চুলে শ্যাম্পু করার পর কন্ডিশনার করবে। বর্ষাকালে চুলের রুক্ষতা খুবই সাধারণ সমস্যা, ফলে প্রতিবার শ্যাম্পু করার পরে চুলে কন্ডিশন লাগিয়ে আর্দ্রতা ধরে রাখতে দরকার, তা না হলে চুল রুক্ষ হতে পারে। এই কন্ডিশনের ব্যবহারে আমাদের চুল হবে নরম ও মসৃণ। আরও যে জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত সেটা হলো বর্ষাকাল হোক বা অন্য কোনো মরশুম, যখনই হোক না কেন তোয়ালে দিয়ে জোরে ঘষে ঘষে মুছবে না, এতে কিন্তু চুলের রুক্ষতা বেড়ে যায়, চুল ভাঙার সমস্যাও কিন্তু বাড়তে থাকে। চুল ভেজা থাকলে সুতির তোয়ালে দিয়ে চেপে চেপে মুছে, অযথা চুলে জোরে জোরে ঘষে ঘষে মুছলে এটা কিন্তু আমাদের চুলের রুক্ষতা বাড়ায়, চুলের ডোকা ফাঁকা বাড়িয়ে দেয়। আর এ সময় আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো চুলটাকে ভালো করে শুকানো। আমার যেহেতু হেয়ার ড্রাই নেই তার জন্য দেখো আমি ফ্যানের হাওয়ায় চুলটাকে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। তোমরাও যাদের বাড়িতে হেয়ার ড্রাই নেই তারা কিন্তু এভাবেও চুল শুকাতে পারো। কোনোভাবেই কিন্তু বর্ষাকালে চুল ভেজা থাকলে চলবে না।
এর পাশাপাশি আরও যে জিনিসটা মাথায় রাখবে সেটা হলো মোটা দাঁতের চিরুনি বা কাঠের চিরুনি। সবসময় চুলে কাঠের চিরুনি বা মোটা দাঁতের চিরুনি, এই দুটো চিরুনি কিন্তু ব্যবহার করবে। আর আমার এই হোম রেমেডিটা কতটা কাজ করেছে সেটা নিশ্চয়ই তোমাদেরকে আর বলতে হবে না, তোমরা এতক্ষণে হয়তো আমার চুল দেখে অনেকটাই বুঝতে পেরেছো। আর আমাদের চুলের জন্য কাঠের চিরুনি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। মোটা দাঁতের কাঠের চিরুনি দিয়ে চেনান করার পর ভালো করে চুলটাকে শুকিয়ে তারপর আস্তে আস্তে আলতো হাতে চুলটাকে ছাড়াবে। এটা কিন্তু আমাদের চুলের জন্য খুবই গুরুত্ব। আমি মনে করি এই বর্ষাকাল আমাদের চুলের জন্য বিশেষ ক্ষতিকারক, তার কারণে বর্ষার সময় নিজের চুলকে অনেক বেশি যত্ন নেওয়া উচিত। আর আমার এই হোম রেমেডিটা তোমরা যদি একটা মাস খুব মন দিয়ে ইউজ করো, আশা করি তোমাদের চুলের কোনো সমস্যাই থাকবে না যে কোনো ঋতুতে। সপ্তাহে তিন থেকে চার দিন অবশ্যই এই বর্ষার সিজনে তোমরা কিন্তু শ্যাম্পু করবে, যেটা আমাদের চুলের জন্য বিশেষ প্রয়োজন। আর এ সময় চুলটাকে কোনোভাবেই ভিজে অবস্থায় বাঁধবে না, এতে কিন্তু নানা রকম ব্যাকটেরিয়া, ফাঙ্গাল ইনফেকশান, এমনকি খুশকি, এমনকি চুল রুক্ষ হয়ে যাওয়া, চুল ওঠা, এই সমস্ত সমস্যায় তোমরা ভুগতে পারো। তো আমার এই চুল দেখে তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আমার এই রেমেডিটা কতটা কার্যকর। আমি কিন্তু প্রত্যেকটা জিনিস আগে নিজে খুব ভালো করে ইউজ করি, সেটা তারপর সেটা থেকে আমি লাভবান হলেই তবেই কিন্তু তোমাদেরকে শেয়ার করি। এই রেমেডিটা আমি এক মাস ধরে করছি লাস্ট, আমার কিন্তু অনেকটাই উপকার হয়েছে, যে কারণে আমি কিন্তু আজকে অনেক দিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। আর আমাদের বাঙালি মেয়েদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস হলো, সেটা হলো আমাদের চুল। আর এই চুলের সৌন্দর্য নিজের সৌন্দর্যকে অনেকটাই বাড়িয়ে তোলে। তো প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা চাই আমাদের চুলটাকে আরও সুন্দর করে তুলতে। তোমরাও কিন্তু এই উপায় যদি তোমরা মেনে চলো, তোমাদের অবশ্যই চুল অনেকটাই সুন্দর হবে। একবার হলেও একবার ইউজ করাতেই কিন্তু তোমরা এর পরিবর্তনটা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আর বড় করছি না। ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। সবাইকে টাটা।